কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরো এক নতুন গল্প নিয়ে এসেছি, ভোজন বিভ্রাট। রাজসভা শুরু হতে রাজামশাই বলে, মন্ত্রী, গত বছরের পুজোর হিসেবের খাতাটা দাও দেখিনি। অমনি মন্ত্রীমশাই বলে, কেন রাজামশাই, ওটা তো আমার কাছে আছে, আর এই বছরের ওই হিসেবটা তো আমিই করব না। বলে, না না, তোমাকে আর হিসেব করতে হবে না, কারণ গত বছর পুজো শেষ হয়ে যাওয়ার পরে যেভাবে তুমি খরচের লিস্ট দিয়েছ তা বলার মতোই নয়। তারপর রাজামশাই মন্ত্রীমশাইয়ের কাছ থেকে হিসেবের খাতাটুকু নিয়ে নেয়। তারপর বলে, গোপাল, এই বছর মহালয়াতে যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটুকু হবে তা তুমি দায়িত্ব নিও, ঠিক আছে? এবারে আর মন্ত্রীকে দিচ্ছি না দায়িত্ব। এইদিকে মন্ত্রীমশাই বলে, রাজামশাই, আপনি আমাকে দায়িত্ব দেবেন না? রাজামশাই বলে, না না, তোমাকে আর এবছর আমি দায়িত্ব দিচ্ছি না। গোপাল, তুমি পারবে তো? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, অবশ্যই পারবো। তারপর গোপাল রাঁধুনি ঠাকুরের কাছ থেকে লিস্ট বানিয়ে নেয়, কি কি আনতে হবে আর কি কি আনতে হবে না। অমনি গোপাল সমস্ত কিছু লিস্টে লিখে নিয়ে বাজারে যায় বাজার করতে। বাজারে গিয়ে প্রথমে চালওয়ালার কাছে যায়। চালওয়ালাকে গিয়ে বলে, ভাই, আমাকে গোবিন্দভোগ চাল দাও দেখিনি। অমনি গোবিন্দভোগ চাল বলতেই অমনি চালওয়ালা মাঝখানের পোকাওয়ালা চাল গোপালকে হাতে তুলে দেখায়। গোপাল বলে, এ কি, এই পোকাওয়ালা চাল আমাকে দেখাচ্ছেন যে? আপনার কাছে ভালো গোবিন্দভোগ চাল নেই? বলে, আসলে মন্ত্রীমশাই তো এই চালগুলোই নিয়ে যায়, পোকা চালগুলো, তাই আপনাকে আমি দিলাম, আর আমার কাছ থেকে বেশি হিসেব করে লিখে নিয়ে চলে যায়। বলে, তাই নাকি? মন্ত্রীমশাই এমন কাজ করেন, আর এই পোকাওয়ালা চাল নিয়ে গিয়ে সকলকে খাওয়ায়, এই কি অবস্থা! না না ভাই, আমাকে তুমি ভালো গোবিন্দভোগ চাল দাও। তারপর ওখান থেকে ভালো গোবিন্দভোগ চাল নেয়। সবজিওয়ালার কাছ থেকেও যখন বেশি বেশি করে সবজি কেনে, সবজিওয়ালা বলে, এই কি ব্যাপার গোপাল দাদা, তুমি এবারে অনেক সবজি কিনে নিয়ে যাচ্ছ যে? কারণ মন্ত্রীমশাই তো অত সবজি কেনে না। তারপর গোপাল সবজি, চাল, ডাল সবকিছু কিনে নিয়ে রাঁধুনি ঠাকুরের কাছে গিয়ে দিয়ে দেয়। ওদিকে মন্ত্রীমশাই রাগে বাড়িতে বসে বসে চিন্তা করতে থাকে যে গোপাল বেটা ও জানে না আমাকে, ও আমার লেজে পা দিয়েছে তো, তারপর ও ছোবলটা কেমন খায় ও দেখবে। ওদিকে মন্ত্রী গিন্নি বলে, কে গো তোমার লেজে পা দিল, তোমার আবার লেজ আছে নাকি? ওদিকে মন্ত্রী বলে, গিন্নি, তুমিও আমার সাথে মশকরা করছো? বলে, না না, আমি তোমার সাথে মজা করছি, দেখো আমি তোমার জন্য এই যে পায়েস রান্না করে নিয়ে এসেছি।
মন্ত্রীমশাই বলে, হঠাৎ করে গিন্নি তুমি আমার জন্য পায়েস করলে যে? অমনি বলে, নাও না, তোমার জন্য করেছি, খাও। মন্ত্রী পায়েস খেতে খেতে বলে, গিন্নি পায়েস তো করেছো ভালোই হয়েছে, কিন্তু কাজু এত কম দিয়েছো কেন? গিন্নি বলে, কাজুর যা দাম, কাজু কি দেওয়া যায়? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ গিন্নি, কাজুর দাম, ঠিক ভালো কথা মনে করিয়ে দিয়েছো তো, এবার দেখা যাক গোপালকে কেমন করে আমি জব্দ করি। তারপর মন্ত্রীমশাই খাওয়া দাওয়া শেষ করে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে সোজা একজন রাসায়নিক দোকানির কাছে গিয়ে রাসায়নিক ওষুধ কিনে নিয়ে সোজা রাজবাড়িতে যায়। তারপর রাজামশাইয়ের সাথে দেখা করে। রাজামশাইকে বলে, রাজামশাই আপনি তো গোপালকে সব কিছু রান্না বান্নার দায় দায়িত্ব দিয়েছেন, কিন্তু রান্না বান্নাগুলো ঠিকঠাক করে সমস্ত কিছু ব্যবস্থা করেছে কিনা একবার ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে নেন। বলে, হ্যাঁ হ্যাঁ মন্ত্রী, একদম ঠিক বলেছ। মন্ত্রী বলে, তাহলে রাজামশাই আমি ঠাকুর রান্নার ঠাকুরকে আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি। অমনি বলে রান্নার ঠাকুরকে রাজামশাইয়ের কাছে পাঠিয়ে দেয়। আর ওই সুযোগে মন্ত্রীমশাই গিয়ে ওই সমস্ত রকমের সবজি আনাজপাতির ভেতরে আস্তে করে ওই রাসায়নিক ওষুধটাকে রেখে দিয়ে চলে আসে। ওদিকে গোপালের নাতি নাতনিরা গোপালকে বলে, দাদু কালকে তাহলে মহালয়াতে কি হবে? অমনি বলে, কালকে মহালয়াতে মায়ের চক্ষুদান হবে রাজবাড়িতে, তারপর চক্ষুদান হয়ে গেলে তোরা সকলে ভোজন করে চলে আসবি। বলে, বাহ দাদু কি মজা, তাহলে কালকে আমরা সকলে মহালয়ার সকাল সকাল রাজবাড়িতে চলে যাব। পরের দিন মহালয়ার দিন সকলে মিলে রাজবাড়িতে এসে উপস্থিত হয়। ওদিকে রাজামশাই চক্ষুদানও করে দেয়। তারপর ঠাকুরমশাই বলে, রাজামশাই চক্ষুদান হয়ে গেছে রাজামশাই। তারপর রাজামশাই প্রজাদের সকলকে বলে, আপনারা সকলে এখান থেকে আর ভোজন করে যাবেন। সকলে বলে, বেশ বেশ। অমন সময় মন্ত্রীমশাই এসে বলে, না না রাজামশাই, কেউ আর আহার ভোজন করতে পারবে না। রাজামশাই বলে, মানে এ কি কথা বলছো মন্ত্রী? বলে, হ্যাঁ রাজামশাই, আমি স্বপ্ন দেখেছি, স্বপ্ন। রাজামশাই বলে, স্বপ্ন? কি স্বপ্ন দেখেছো? বলে, রাজামশাই আমি স্বপ্ন দেখলাম মা আমায় স্বপ্নে দেখালো যে এবারে মা আর ভোজনে খিচুড়ি প্রসাদ ওগুলো খেতে চাইছেন না, মা চাইছেন কাজুর বরফি খেতে। বলে, তাই নাকি, কি বলো? বলে, হ্যাঁ রাজামশাই, মা আমায় তাই স্বপ্নাদেশ দিয়েছেন।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাজামশাই তো অবাক। ওদিকে রান্নার ঠাকুর এসে বলে, রাজামশাই এ কি সর্বনাশ হলো, রাজামশাই এ কি সর্বনাশ হলো। রাজামশাই বলে, কেন রান্নার ঠাকুর কি হলো? বলে, রাজামশাই কালকে সব টাটকা সবজিগুলো ছিল, আজকে দেখি সব সবজি সব নষ্ট হয়ে গেছে। মন্ত্রীমশাই বলে, দেখলেন তো রাজামশাই, দেখুন মা খেতে চাইছেন না, তাই সমস্ত সবজি টবজি সব পচে নষ্ট হয়ে গেছে, মা তাই এবারে কাজুর বরফি খেতে চাইছে। এই কথা শুনে তাহলে রাজামশাই বলে, বেশ তাহলে তাহলে তাই হবে, তাহলে গোপাল তুমি কোষাগার থেকে কিছু মোহর নিয়ে গিয়ে তাহলে কেনাকাটা করে ফেলো। ওদিকে মন্ত্রীমশাই বলে, না না রাজামশাই, আমাকে মা স্বপ্নাদেশে এটাও বলেছে এটার পুরো খরচা যেন গোপাল করে, গোপালকেই করতে হবে রাজামশাই। রাজামশাই বলে, এ কি কথা বলছো মন্ত্রী? মন্ত্রী বলে, হ্যাঁ রাজামশাই। ওদিকে গোপাল চিন্তায় পড়ে যায়। গোপাল ভাবে, এত কাজুর সন্দেশ আমি কি করে বানাবো, কি করি এখন তাহলে? তারপর রাজামশাই বলে, গোপাল তাহলে তুমি করো ব্যবস্থা। গোপাল বলে, রাজামশাই বেশ, তা না হলে তাই হবে রাজামশাই। অমনি বলে গোপাল রান্নার ঠাকুরের কাছে জিজ্ঞেস করতে যায়, বলে, রান্নার ঠাকুর মশাই তাহলে কত কাজু লাগবে সন্দেশ বানাতে? রান্নার ঠাকুর বলে, গোপাল কুড়ি কেজি তো কাজু লাগবেই। বলে, কুড়ি কেজি কাজু লাগবে? বেশ বেশ। তারপর রান্নার ঠাকুর বলে, গোপাল তাহলে তুমি কাজু নিয়ে এসো, আমি এই পচা সবজিগুলো বাইরে ফেলে দিয়ে আসি। অমনি বলে পচা সবজি ঝুড়িটা যখনই উনি তুলতে যায়, হঠাৎ দেখে গোপাল ওখানে একটা সাদা পুটুলির মতো কিছু আছে। গোপাল বলে, দাঁড়ান দাঁড়ান ঠাকুর মশাই, দেখি তো ওই সাদা পুটলিটা কি। সাদা পুটলিটা তুলে নেয়, বলে, এটা কি? এটা তো রাসায়নিকের ওষুধ মনে হচ্ছে, আপনি রেখেছিলেন এর ভিতরে? বলে, না তো গোপাল, আমি তো ওর ভেতরে রাখিনি। তারপর গোপাল ওটা পকেটে পুরে নিয়ে সোজা কাজু আনতে চলে যায়। কাজু নিয়ে তারপর যখন রাজবাড়িতে ফিরছিলেন, রাজবাড়ি ফেরার পথে ওই রাসায়নিকের ওষুধ দোকানে গোপালকে দেখে ডাকতে থাকে, ও গোপাল দাদা, গোপাল দাদা, এদিকটা শোনো। গোপাল যেতেই বলে, জানো গোপাল দাদা, কালকে মন্ত্রীমশাই এসে আমার দোকান থেকে রাসায়নিকের ওষুধ একটু নিয়ে গেল, কিন্তু আমাকে পয়সাটুকু দিয়ে গেল না গোপাল দাদা। গোপাল বলে, তাই নাকি? কালকে আপনার দোকান থেকে মন্ত্রীমশাই রাসায়নিকের ওষুধ কিনে নিয়ে গেছে? আচ্ছা দেখুন তো ভাই, এই ওষুধের পুটলাটা কি ছিল? বলে, হ্যাঁ তো, এই ওষুধের পুটলাটি ছিল। এই দেখে গোপাল বলে, তাই নাকি?
বলে, গোপাল দাদা তাহলে একটু দেখবে দেখি সবজিগুলো পেকেছে কিনা। গোপাল বলে, আচ্ছা আচ্ছা বেশ বেশ। অমনি বলে গোপাল ফিরে চলে আসে। তারপর গোপাল আবার রাঁধুনিশালায় গিয়ে কাজুর বস্তা রেখে দিয়ে তারপর বলে, আচ্ছা ঠাকুরমশাই, ওই যে পচা সবজিগুলো কোথায় রেখেছেন আপনি? বলে, ওগুলো তো ওই দাসীকে দিয়ে দাসীকে দিয়ে বাইরে ফেলে দিয়ে আসতে বলেছি। গোপাল সোজা গিয়ে যখন দেখে দাসী ওই পচা সবজিগুলো ফেলতে যাচ্ছিল, গোপাল দাসীকে বলে পচা সবজিগুলোকে নিয়ে সোজা বাড়ি যায়। ওদিকে গোপালের গিন্নি ভাবে যে আজকে তো রান্না বান্না নেই, আজকে একটু আরাম করে ঘুমিয়ে পড়ি, কারণ আজকে তো তো রাজবাড়িতে খাওয়া দাওয়া আছে। এই ভেবে গোপালের গিন্নি সবে মাত্র শুতে যায়। ওদিকে গোপাল এসে বলে, ও গিন্নি, গিন্নি। গিন্নি বলে, দূর, আবার এক্ষুনি এসে তুমি আমায় জ্বালাতে শুরু করে দিলে। বলে, গিন্নি ওঠো ওঠো, তোমাকে রান্না করতে হবে যে। গোপালের গিন্নি বলে, হ্যাঁ এ কি কথা বলছো, আমি যে ভাবলুম আজকে রান্না বান্না নেই, একটুখানি বিশ্রাম করব, সেই তুমি আমায় রান্না বান্না করাবে আমাকে দিয়ে। বলে, গিন্নি একটা দারুণ ব্যাপার আছে, তুমি তাড়াতাড়ি করে আমি কুমড়োর বিচিগুলো বের করে দিচ্ছি, এই পচা কুমড়োর বিচিগুলোকে তুমি একটু বেটে ফেলো, বেটে একটু দুধ দিয়ে ওটাকে একটু ছানার মিষ্টি বানিয়ে ফেলো, তারপর আমাকে দাও। তারপর গোপাল ওটাকে কাজু বরফির মতো বানিয়ে নিয়ে পচা কুমড়োর বীজ দিয়ে সোজা রাজবাড়িতে চলে যায়। রাজবাড়িতে মহালয়ার দিন তারপর ভোজন শুরু হয়ে যায়। সকলে কাজু বরফি সবার থালায় দিতে বলে। গোপাল যারা খেতে দিচ্ছিল তাদের মধ্যে একজনকে বলে রাখে যে মন্ত্রীমশাইকে ওই পচা কুমড়োর দেওয়ার সন্দেশ ওইটাই যেন মন্ত্রীমশাইয়ের পাতায় দেয়। তারপর মন্ত্রীমশাইয়ের পাতায়ও দিয়ে দেয়। ওদিকে রাজামশাই বলে, গোপাল তুমি বসবে না খেতে? গোপাল বলে, রাজামশাই আপনারা ভোজন করুন, আমি পরে খাচ্ছি। তারপর মন্ত্রীমশাই মনে মনে ভাবে, এবার গোপালকে যা জব্দ করলাম। অমনি বলে মন্ত্রীমশাই যখনই ও সন্দেশটা মুখে দিতে গেছে, সঙ্গে সঙ্গে ওয়াক্ত করতে করতে মুখ থেকে ফেলতে থাকে সন্দেশ। তমনি রাজামশাই বলে, এ কি হলো মন্ত্রী, তুমি এরকম করে সন্দেশগুলোকে থুতু করে ফেলে দিচ্ছ কেন? বলে, রাজামশাই কি পচা গন্ধ, কি নোংরা খাওয়ার। বলে, এটা কি গোপাল, তুমি কি দিয়েছো? গোপাল বলে, কেন মন্ত্রীমশাই, যে সবজিগুলোকে আপনি পচিয়ে নষ্ট করেছিলেন ওই সবজিগুলো দিয়েই তো আমি বানিয়ে দিয়েছি আপনার জন্য সন্দেশ। বলে, রাজামশাই, মন্ত্রীমশাই বলেছিলেন না স্বপ্নাদেশ দিয়েছেন মা, কোনো স্বপ্নাদেশ না, মন্ত্রীমশাই গিয়ে সমস্ত সবজির ভিতরে রাসায়নিক রেখে দিয়েছিলেন যাতে সবজিগুলো নষ্ট হয়ে যায়, আর তার ফলে সবজিগুলো নষ্ট হয়ে যায়। আর তারপর উনি মিছিমিছি এসে কাজুর সন্দেশ বানাতে বলেন। বলে, তাই নাকি মন্ত্রী, তুমি এমন কাজ সত্যি সত্যি করেছো? মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, ভুল হয়ে গেছে রাজামশাই, আর আর এরূপ হবে না রাজামশাই, আমায় ক্ষমা করে দেন রাজামশাই। রাজামশাই বলে, ক্ষমা? তোমাকে ক্ষমা করে দেবো? এত বড় একটা অন্যায় করেছো, এমনকি পুজোর দিনেও তুমি এত বড় অন্যায় করে যাচ্ছ, তোমার তো শাস্তি হবেই। তুমি যত ওই কাজু সন্দেশ বানাতে যত খরচা হয়েছে তোমার আমি বেতন থেকে কেটে সমস্ত খরচা আমি গোপালকে দিয়ে দেব। তারপর কালকে যে তিনশো মানুষ খাবে ওর যত ভোজনের যত খরচাপাতি আছে সব তোমার বেতন থেকে কেটে সকলকে খাওয়াবো। এই শুনে মন্ত্রীমশাইয়ের তো চক্ষু পুরো চড়ক গাছ হয়ে যায়। মন্ত্রীমশাই অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।